মুর্শিদাবাদের ইসলামপুরের আনন্দনগর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মুস্তাক আহমেদ, বাড়ি ডোমকলের ভাতশালায়। বাড়ি থেকে কর্মস্থান প্রায় পনেরো কিলোমিটার দূরে। সেখানকার সাতশো চুয়াত্তর ভোটারের বিএলও তিনি। ইতিমধ্যেই তার ফর্ম জমা পড়েছে মাত্র চল্লিশ শতাংশ। হাতে সময়ও কম। এসআইআর শুরুর আগেই বিয়ের দিনক্ষণ পাকা হয়ে যায়, ফলে বিয়ের তারিখ পেছানো যায়নি বিএলওর। সেই কারণেই বিয়ের রিসেপশনের দিনেও এসআইআর এর কাজ নিয়ে ব্যস্ত ডোমকলের বিএলও মুস্তাক আহমেদ।
আসলে কোনো উপায় নাই। আমার টোটাল আটশো মতো ভোটার, আর আমার এই মুহূর্তে দুশোর বেশি আপলোড হয়নি, মানে দুশো সামথিং হয়েছে। তো আমি যদি এই মুহূর্তে না আপলোড করি তাহলে আমার জন্য প্রচন্ড চাপের হয়ে যাবে। আর নির্বাচন কমিশন প্রথমে চার তারিখ, পরে তিরিশ তারিখ, এখন আবার বলছে পঁচিশ তারিখ, মানে আমার হাতে দুই দিন। আমি কাল ভোর থেকেই শুরু করবো হয়তো। আমি আজকের দিনটা যতটুকু পারছি কাজ করছি, বাইরে গেস্ট আসছে তাদেরকে আপ্যায়ন করার চেষ্টা করছি, মাঝে মধ্যে যেতে হচ্ছে, কিছু করার নাই, কিন্তু আমাকে কাজ করতেই হবে, না হলে আমি মানে খুবই টেনশন হচ্ছে আমার এটা নিয়ে। সমস্যা বলতে যেখানে আমার কাজ আজকে আপ্যায়ন করা মানুষ, সেখানে আমি সেখানে থাকতেই পারছি না। আমার ওয়াইফ আছে নিচে, ওই সব আপ্যায়ন করছে, মা বাবা আছে। আমার এখানে মানে আমি বেরোতে পারছি না, খুব কম আমি যাচ্ছি, ডাকছে যখন কোনো পরিচিত কেউ আসছে তো তখন আমি যাচ্ছি। মেন্টাল এবং এই ধরনের কাজে তো সেরকম কোনো হার্ড লেবারের প্রয়োজন হয় না, কিন্তু এটা মেন্টাল প্রেশার, কারণ একদিক থেকে নির্বাচন কমিশন অনবরত দিন সংখ্যা কমাতেই আসছে, আবার ওইদিকে সাধারণ মানুষের কাজগুলো নিখুঁতভাবে আমি করতে পারছি কিনা এটা একটা চাপ। মানসিক প্রেশারটা প্রচন্ড পরিমাণে হয়ে যাচ্ছে।